একটা ওয়াজ, আরেকটা হলো আওয়াজ। আপনারা কি ওয়াজ চান না আওয়াজ চান? যদি ওয়াজ চান, ওনার আলোচনার সময় আপনারা ধৈর্য সহকারে বসে থাকবেন, উনি কি বলে শুনবেন। আসলে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আছে তারা ঠিক, না আহলে হাদিসের এরা ঠিক, নাকি জামাত ইসলামের এরা ঠিক, নাকি দেওবন্দির ঠিক, এটা অন্তত বুঝে যাবে। জামাত ইসলামের লোকেরা কুরআন এবং হাদিসের রেফারেন্স দিতেছে, সিয়াসিত্তার রেফারেন্স দিতেছে, দেওবন্দিও দিতেছে, সুন্নিরাও দিতেছে, সবাই কুরআন হাদিস কুরআন হাদিস কুরআন হাদিস বলতেছে। আসলে কোন কুরআন হাদিস? কিছু কিছু হাদিস আছে, হাদিসের ভাব সারমর্ম একদিকে, এটার অপব্যাখ্যা করে অন্যদিকে মানুষকে নিয়ে শয়তানের সাথে মিলায়া দেয়। আল্লাহ রাসূল বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের লাঠি দিয়ে জমিনে একটা সোজা দাগ দিছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদরে জিজ্ঞেস করছেন, এ আব্দুল্লাহ ইবনে মাসউদ, জানো এটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমি জানি না। আল্লাহর নবী বলেন, এটা হলো ইসলাম। এটা কি? এটা হলো ইসলাম। এই সোজা দাগের সাথে আরো বাহাত্তরটা আঁকা বাঁকা দাগ দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদকে রসুল পাক জিজ্ঞেস করলেন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, জানো এগুলা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আল্লাহর নবী বললেন, এগুলাও ইসলাম। সংখ্যায় কত হইল? তিয়াত্তর। আব্দুল্লাহ ইবনে মাসউদ বুদ্ধিমান সাহাবী, নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইসলাম কি তিয়াত্তর প্রকারের হবে? সবাই কি আহলে হক হবে? আল্লাহ রাসূল বলছে না, বাহাত্তরটা ফেরকায়ে বাতেলা, একটা জামাত এটা ফেরকায়ে বাতেলা, আর একটা জামাত এটা হলো আমি রসুলের সাথে মিলিত হবে, আমি রসুল তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় দেব। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ জিনিসটা আরেকটু পরিষ্কার করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই জামাতটা আপনি নবীর সাথে মিলিত হবে, যাদের চলাফেরা উঠা বসা আপনি নবীর সাথে মিলবে, এই জামাতের নাম কি হবে নবীজি? হাদিস শরীফ, আল্লাহর নবী বলেছেন, ওহিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত, যেই দলটা আমার জামাত হবে, নবীজির জবানের কথা শরীফুল আজিজ বানায়া ট্যাবলেট বিক্রি করতেছে না, এটা আমার কথা না, নবীজির হাদিস মুবারকের ইবারত। ওহিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দলটা হবে সুন্নি জামাত। আল্লাহু আকবার বলেন। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হইতেছে সুন্নি জামাতের দলটাই একমাত্র নাজাত প্রাপ্ত দল, যেই দলের মধ্যে আমার মিরান শাহ হুজুর ছিল, ছিল কি ছিল না? আপনারা জানেন কারি আব্দুল আজিজ বারো বছর পর্যন্ত মিরান শাহ হুজুরের বিরোধিতা করছে। অনেক বড় আলেম, ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম, উনি হলেন আমার দাদার আপন ফুফাতো ভাইয়ের মেয়ে বিয়ে করছেন। কারি ইব্রাহিম সাহেব আমার দাদার আপন ফুফাতো ভাই, অনেক বড় দেওবন্দি আলেম ছিলেন কারি আব্দুল আজিজ নাগমদি। মিরান শাহ হুজুরের সাথে বহস লাগছে, মুখ বুবা হয়ে যায়, কিছুই বলতে পারে না। তো আমার দাদা এক পর্যায়ে বললেন, এই যে মিরান শাহ ইলা আমার উপরে জাদু ছাইরা দেয়, গেলে আমি কোনো অক্ষর চিনি না, কুরআন হাদিস কোনো কিছু বুঝি না। কষ্ট হইতেছে কথা বলবো, আমি কিছুই চিনি না। মিরান শাহ হুজুর এক পর্যায়ে জিজ্ঞেস করলেন, তোমার সাথে আমার আর কুরআন এবং হাদিস নিয়ে যেহেতু আমি তোমার উপরে জাদু ছাইরা দেই, আমি তোমার উপরে জাদু যেহেতু ছাইরা দেই, তোমার সাথে আমার আর কোনো বহস হবে না। আমি তোমারে তিন মর্তবা জিজ্ঞেস করব, এগারো শরীফ জায়েজ ইয়ে না জায়েজ তুম বাতাও। যদি একবার বলতে পারো জায়েজ, আমি মাইনা নিব। সবাই বললেন মিরান শাহ হুজুরের মনে ভয় পায়া গেছে। কি হয়েছে? আমরা কোন সিলসিলার মুরিদ বুঝার জন্য বলতেছি। এবার মিরান শাহ হুজুর বলতেছেন, আব্দুল আজিজ তুম বাতাও ये গ্যারবি শরীফ জায়েজ ইয়ে না জায়েজ তুম বাতাও। বলছে তিন মর্তবা তোমারে জিগামো। জিগাইছে, কথা বলেন। হুজুরে ক আবি এক মর্তবা, আবি কহো এগারো শরীফ জায়েজ ইয়ে না জায়েজ, কথা বলে না। হুজুর বলতেছে আবি দু মর্তবা। আবার জিজ্ঞেস করলেন, আব্দুল আজিজ ये আখিরি মর্তবা তুম বাতাও এগারো শরীফ জায়েজ ইয়ে না জায়েজ। এগারো শরীফ নিয়ে বহেস, তিন মর্তবা কথা বলে না। সবাই রে হুজুর বলতেছে তিন মর্তবা ये আখিরি মর্তবা। हम उसको सवाल किया, कुछ बोला नहीं। अभी এগারো শরীফ ये প্রমাণ হয়ে গেছে এগারো শরীফ জায়েজ। এই মজলিসের মধ্যে সবাই মাইনা নিলেন। যখন আমার দাদা হুজুর এদিকে গেছে, ক এবার জাদু দিছে, আমার যেই মেশিনটা দিয়া কথা বলি মেশিনটার মধ্যে জাদু ছাইরা দিছে, আমার সাউন্ড বক্স অফ করে দিছে, আমি আর কথা বলতে পারছি না। ওই বাজত গিয়া কয়, তো মিরান শাহ হুজুরের বিরোধিতা করতে করতে আপনারা দাঁতমন্ডলের সবাই জানেন, গেছে হজ হজ করতে। মদিনা শরীফের বদরুদ্দিন সাহেব ফজরের নামাজের পরে মুরিদ করতেছেন। তো কারি আব্দুল আজিজ সাহেব দাউনে ধরছে, মুরিদ হইতো। কথা বুঝতেছেন? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ পর্যন্ত পড়ার পরে মৌলানা বদরুদ্দিন সাহেবের জবান বন্ধ হয়ে গেছে। আপনারা মনে করতেছেন মিরান শাহ হুজুর কসুয়া ঘুমাইছে, মনে ছুটুমুটু ওলি। অনেকে ভাবতে পারে কত বড় দরজার ওলি, এই কথাটা শুনলে আপনারা আর ক্লিয়ার হয়ে যাবে। উনার জবান বন্ধ হয়ে গেছে, উনি চক্ষু বন্ধ করছে। বন্ধ করার পরে বলতেছে, বাংলাদেশ থেকে নোয়াখালী জেলার অন্তর্গত রামগঞ্জ থানায় জনাব বাহাদুর সাহেব আমাদের দাঁতমন্ডলের মানুষ হিসাবে চিনে, আসলে আমাদের বাড়ি হলো নোয়াখালী, আমরা এখানে হিজরত। ঠিক না বে ঠিক? হ্যাঁ, ঠিক না বে ঠিক? রামগঞ্জ থানার অন্তর্গত নোয়াখালী জেলার আব্দুল আজিজ নামে যেই ব্যক্তি আমার দাউন ধরছে, তার দাউন ছেড়ে দাও, আমার দাউন। আর এই কথাটা শুনছি আমি কার কাছ থেকে? সুনামগঞ্জের সুফি সাধক পীরে তরিকত মাওলানা মানিক মিয়া দরবেশ থেকে। মানিক মিয়া দরবেশের কাছে আমার দাদা এই ঘটনাটা এমনি এমনি কইছে যে মিরান শাহর কাছে আমি এমনি এমনি মুরিদ হইছি। সুবহানাল্লাহ বলেন। দাউন ছাইড়া দেও। মা হারা বাচ্চার মতো আব্দুল আজিজ নাগমুদি কাঁদতে শুরু করলেন, হুজুর আমি কি অপরাধ করলাম, আমি না জানি কত বড় গুনাহগার, আমারে কেন মুরিদ করলেন না? বলে বাবা আমারে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি যখন চক্ষু বন্ধ করতেছি, বন্ধ করছি, ডাইরেক্ট বাগদাদ শরীফ থেকে আমারে বলছে, বদরুদ্দিন আব্দুল আজিজ রে মুরিদ কইরো না, আব্দুল আজিজের উপরে মিরান শাহর হাত আছে। আল্লাহু আকবার বলেন। মিরান শাহ তাড়াতাড়ি দোয়া করছে, মিরান শাহ তাড়াতাড়ি দোয়া করছে, আল্লাহ উমর রে যেমনে মুসলমান বানাইছিলা, আব্দুল আজিজ রে আমার এমনে মুরিদ বানায় দিও, এইটারে দিয়ে আমার তরিকতের কাজ হবে বালা। কথাটা বুঝতেছেন? মিরান শাহ হুজুরের দোয়া কবুল হয়ে গেছে। আপনি বাংলাদেশে মিরান শাহর কাছে গিয়া মুরিদ হইবেন, আপনার মুরিদের লিস্ট মিরান শাহর কাছে। আর যদি তুমি আব্দুল আজিজ রে মুরিদ করো, তোমার নাম বেলায়েতের দপ্তর থেকে কাইটা দিব।
গভীর কথা, আল্লাহু আকবার বলেন। অনেক গভীর তত্ত্বের কথা। শেষ পর্যন্ত বাংলাদেশে আইসা মিরান শাহ হুজুরের পিছে পিছে ঘুরে, যেই মিরান সাহেব দোয়া করছে যে আল্লাহ আব্দুল আজিজ রে আমার মুরিদ বানাই দে, ওহন মিরান শাহ আব্দুল আজিজের দিকে ফিরে আসে না। ওহন আইসে মুরিদ হইতো, ওহন আর ফিরাসে না, দেখলেই মুখ ঘুরাইলা। এইভাবে বারো বছর পিছে পিছে ঘুরছে। শেষ পর্যন্ত একটা খেলা দিয়া একটা খেলা দিয়া মুরিদ হইছে। মিরান শাহ হুজুর তাওয়াজ্জু দিছে, জ্বর উইটা গেছে। আবার তাওয়াজ্জু দিছে, ছিটকা পড়ছে। আবার তাওয়াজ্জু দিছে, জ্বর কইবা গেছে। বলছে আবি নিচু কে তারা খেয়াল করো কিতনা মালুম হোতা হ্যায়। মিরান শাহ হুজুর আব্দুল আজিজ নাগমুদিরে বলতেছেন, হুজুর আমি তাহাতে সারা পর্যন্ত দেখতেছি, अभी ऊपर के तरह ख्याल करो कितना मालूम होता है। তো হুজুর আমি ডাইরেক্ট হিসাবে জুলমত পর্যন্ত দেখতেছি, লা মাকাম পর্যন্ত দেখতেছি, লোহে মাহফুজ পর্যন্ত আমি দেখতেছি। এটা আপনারা সবাই জানেন। দাঁতমন্ডলের গুরুস্থানের উপরে যাওয়ার সময় বলতেছে এখানে একজন ফরহেজগার মহিলা আছে, অনেক কিচ্ছা কাহিনী আছে। তো মিরান শাহ হুজুরের দরবার থেকে এই কোয়ালিটির মাল বের হয়েছে, শাহ সুফি ফকির আব্দুল আজিজ নাগমুদি। শরীয়তের অনেক বড় আলেম আছেন, কিন্তু মারেফতের আছেন জিরো। কথা বুঝছেননি? কিন্তু মিরান শাহ হুজুর মারিফতের এলেম সিনার মধ্যে ঢুকাই দিয়েছে। যেমনি বানু সারে কইছে গাং পার করার সময়, বানু মিয়া তোমার সিনে কে সাথ হামারে সিনা লাগ গিয়া, তোমার সিনু মে এলমে মারিফত সবর দিয়া, তোমার সিনার মধ্যে এলমে মারিফত দিয়ে বইরা দিলাম। এমনই খেলা হইছে। সেই মিরান শাহ হুজুরের আকীদার বাহিরে আমরা চলবো না, ভিতরে। মিরান শাহ হুজুর কি মিলাদ কিয়াম করছে? জানাজার পরে দোয়া করছে? নবীরে কি মাটি কইছে না নূর কইছে? নবী কি মিরান শাহ হুজুর এই যত কোনো দুরূদ পড়ছে? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, মাটির নবী সাল্লাল্লাহ। হ্যাঁ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মিরান শাহ হুজুরের দুরূদ কি রকম ছিল? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, আমরার মতো মানুষ সাল্লাল্লাহ, কিরকম ছিল? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। এটা কি আজকের দুরূদ? দুরূদ ও জিকির। এটা ওই শাহজালাল মুজাররদি আমানি ধনঞ্জনাথ ঠাকুর যেদিন মুসলমান বানাইছিলেন, তাওয়াজ্জু দিছিলেন, ধনঞ্জনাথ ঠাকুর নবীজির সাথে সাক্ষাৎ হয়েছে। ধনঞ্জনাথে বলছে হুজুর আমি আর একবার ওই নুরানি চেহারার দেখতাম। শাহজালালে বলছে তাইলে একটা ইসিম তোমাকে পড়তে হবে। কি ইসিম? একটা মন্ত্র পড়তে হবে। কি মন্ত্র? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ।
নূর মোহাম্মদ যে শাহজালাল না আসলে মাথায় টুপি মুখে দাড়ি, সেই শাহজালাল তার ওজিফার কিতাবের মধ্যে বলে নূর মোহাম্মদ। আর আমরা কি বলতে চাই? আমার কথা আপনারা বুঝেন নাই? শাহজালালে ওজিফার কিতাবের মধ্যে ধনঞ্জয়নাথ ঠাকুর রে বলছে, যতবার একবার না, যতবার আমি তোমার তাওয়াজ্জু দিলাম, কানেকশন লাগাই দিলাম, আমি তোমার সূত্র শিখাই দিলাম, যতবার এই মন্ত্রটা পড়বা অতবার এই নূরের মানুষের সাথে তোমার দেখা হবে। আমরা মিরান শাহ তাতারির মিরান শাহ তাতারির আকীদা ভক্ত হয়ে কবরে যেতে চাই। ইদানিং দাঁতমন্ডল গ্রামেও কিছু কিছু ইনজেকশন দিয়া বিষ ঢুকাইয়া কিছু ভাইরাস ঢুকাইবার চেষ্টা করতেছে, আপনারা একটু সজাগ থাকেন, ঠিক না বে ঠিক? যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে, থাইকা হুশিয়ারে মুমিন, থাইকা হুশিয়ারে। চলছে ধর্মলয়া বাড়াবাড়ি, চলছে আগুন আগুন ইমানের বাজারে। দাড়ি টুপি ফাগরি মাঠে সদাই রাখে তসবি হাতে, ডাকে তারা আল্লাহর পথে কোরআন তফসির করে। নবী মাটি আর সাধারণ মানুষ কোরআনের অপব্যাখ্যা করে, যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে, থাইকা হুশিয়ারে মুমিন, থাইকা হুশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে ফরওয়ারে, এই সব কথা শুনলে তাদের মাথায় বাড়ি পড়ে, ঠিক না বে ঠিক? শয়তান যেমন বেজার ছিল আদম সৃষ্টি করিবারে, ঠিক না বে ঠিক? আমরা হুঁশিয়ার থাকতে চাই কি চাই না? আমি আমি আর দুই থেকে তিন মিনিট সময়ের ভিতরে মাইক ছেড়ে দেব। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার পাশে সময় নিতেছি এই জন্য, আমার পাশে এমন একজন আলেম বসে আছে, যদিও উনি বয়সে চেহারার মধ্যে বোঝা যায় কচি কচি, কিন্তু ভিতরে মাল আছে, আছে না নাই? ভিতরে মাল আছে। আপনি ইউটিউবে ওনার নাম দিয়ে চার্জ দেন শহীদুল্লাহ বাহাদুর, বুঝবেন ইমন তেমন কেমন মালের বেটারে লয়ে আইছে। আইদার বাড়ির আইদার বাড়ির এই বেড়াইতে এই মালের সন্ধান পাইল কই? আলহামদুলিল্লাহ কর। তাহলে বোঝা যায় এই ফুলাফান সাধারণ ফুলাফান না, এই আইদার বাড়ির ফুলাফান না, এটা মদিনাওয়ালার বেটিলেন। আল্লাহু আকবার বলেন। এরা ইচ্ছা করলে জুয়া বসাইতে পারতো, গানের আসর বসাইতে পারতো, যাত্রা বসাইতে পারতো, নবীর প্রেমের বাগান সাজাইছে। এগুলা সাধারণ ফুলাফান না, এগুলা নবীর বাগানের ফুটন্ত ফুল, নবীর প্রেম বাগানের ফুটন্ত ফুল। এরা নবীর বাগানের মধ্যে পানি ঢালতেছে, ঠিক না বে ঠিক? আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আপনারা ধৈর্য সহকারে বসবেন। আমি কিন্তু আপনাদের দিকে তাকায় থাকবো, কেডা কেডা উঠতে যায়। হুজুরে কিন্তু বলছে, হুজুর আমি যে কিতাবি আলোচনা করুম, মানুষ নিয়ে আবার উঠতে যাবে। আমি কইছি আমি বসাতা হম, চেষ্টা করুম ধরে রাখবার।
কথা বুঝছেন নি? আমি বসাতাম চেষ্টা করুম ধরে রাখবার, যতক্ষণ ধরে রাখতাম পারুম, এরপরে যদি বাইমের মতো ফিসলাইয়া জায়গা আমার কিছু। তো আমি মিরান শাহ্ তাতারি সম্পর্কে একটা গজল কইয়া শেষ করে লাইতাম চাই, আপনারা কি শুনতে রাজি? যারা পারেন ভিতরে আসেন, এই ভিতরে না আসলে কইতাম না। কে এলো কচুয়ায় কোন দয়ালের ইশারায়, মনপ্রাণ কেবা নীল কাইরা রে। ওরে তাতারের মাওলানা, তাতারের মাওলানা আছে সবার জানা, গাউস প্রেমে বেফানা হইয়া রে, পীর দস্তগীর কইয়া বাংলাদেশে আসিয়া তরিকা কাদরিয়া জারি করলো রে। কে এলো কচুয়াই কোন দয়ালের ইশারায়, মনপ্রাণ কেবা নীল কাইরা রে। ওরে মিরান শাহ পীরে মগা মরণের জায়গা, থাকিলে এক নেগা কারো প্রাণের মস্ত বড় হইয়ালি চরণের ধুলি, মস্ত বড় হইয়ালি চরণের ধুলি, চরণ পাশে দেখো হাফিজ হাসে রে। কেল কচুয়াই কোন দয়ালের ইশারায়, মনপ্রাণ কেবা নীল কাইরা রে। সৈয়দ মিরান শাহ নিরাশার আশা, কত না ভালোবাসা দিল রে, কিবা প্রেম শিখাইল কুলমান গেল, কিবা প্রেম শিখাইল কুলমান গেল, সার হইল নয়ন জলরে। কেল কচুয়ায় কোন দয়ালের ইশারায়, মন প্রাণ কেবা নীল কাইরা রে। ওরে দূরে থাইকায় আসে যায় প্রেমিক এক বানুসাই, আব্দুস সুবহান কাছে ডাইকা রাখে তারে। দূরে থাইকা আসে যায় প্রেমিকার এক বানুসাই, আব্দুস সুবহান কাছে ডাইকা রাখে তারে। আমার দাদা আজিজ নন্দলের নয়ন বেলায়েত করলো অর্পণ, যারে রে, কেলো কচুয়াই কোন দয়ালের ইশারায় মনপ্রাণ কেবা নীলকায়। ওরে বুকে মারলো গাউস তীর, কলিজা চৌচির, কত আশিক প্রেমে ভিড় হইয়া রে। আলমাদাদি লাইনে দাঁড়াই বুকদাদ প্রাণে তাকাই, পীর জিলানি নামটি মুখে গাইয়া রে। কেলো কচুয়াই কোন দয়ালের ইশারায় মনপ্রাণ কেবা নীল কাইরা রে। ওরে করিম নওয়াজ কি হালে জীবন যৌবন চলে, মিরানিয়া চরণ তলে ঠাইকারে। করিম নওয়াজ কি হালে জীবন যৌবন চলে, মিরানিয়া চরণ তলে ঠাইকারে। মানিক মিয়ার প্রার্থনা চরণ সারা কইর না, মানিক মিয়ার প্রার্থনা চরণ সারা কইর না, মরণ কালে চরণ দিও আমারে রে। কেলো কচুয়ায় কোন দয়ালের ইশারায় মনপ্রাণ কেবা নীল কায়রা রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু কথা হইছে আমরা এইটার উপরে থাকার চেষ্টা করব। আর আপনারা গেডা গেডা উঠতে যাবেন, হাত তুললে ওয়াদা দেন। আজকে কষ্ট হইলে আজকে ওনার আলোচনা শুনলে এই কেডা কেডা যাইবেন হাত তুললে ওয়াদা দেন। আচ্ছা কেডা কেডা থাকবেন একটু হাত তোলেন চান দেখি। এই যে হাত তুলছে না বুঝে যাইব গা। এই মেয়ে আপনি হাত তুলেন তুলেন, হাত নামান। আমরা ইনশাল্লাহ হুজুরের আলোচনা শুই না তারপরে বাড়িতে যাব, ঠিক না বে ঠিক? এরপরে প্রধান অতিথি আছে সিরাজুল ইসলাম কুদরতি, নারায়ণগঞ্জ, উনিও আসতেছে। কতটুকু আইছে উনি? আশুগঞ্জ পার হয়ে গেছে। আল্লাহর মেহেরবানি আমাদের প্রধান অতিথি চলে আসতেছে। এই ফাঁকে দা আমাদের হযরত মাওলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেব আলোচনা করবেন। আমিও ওনার আলোচনা শুনবো, আপনারাও শুনবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।